হ্যালো ফ্রেন্ডস, রিচা দিদির বউ হাতে চলে এসেছি আর আমরা শালিগণ। আর এখন রিচা দিদির ঘরে কি সুন্দর করে খাটটা সাজিয়েছে, খুব ভালো লাগছে। আর আমার পুচকু ভাগ্নিটা শুধু আমার দিকে তাকিয়ে আছে, আমার দিকে তাকিয়ে আছে। আর আজকে অনেক শান্ত আছে অন্য দিন থেকে। রিচা দিদির রিসেপশনে এসেছি আর এত সুন্দর লাগছে দিদিকে, খুব খুব সুন্দর লাগছে। না বল, তোকে কেমন লাগছে সেজে বল? ভালো। আর মেকআপ আর্টিস্ট এই যে হলেন আমার নতুন জিজু, তুমি দেখে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো ব্লগার শালি। আমার এই জামাইবাবু অন্যের বিয়ে বাড়িতে গিয়ে চিকেন পকোড়া খেয়ে নিয়েছে। যখনই দেখেছে যে রিচাদি রিসেপশনে নাই, তখনই বিয়ে বাড়িতে খেয়ে গেছে। আর জামাইবাবুর শাশুড়ির হাসি দেখো, এই শ্বশুর মশাই আর বউয়েরও হাসি দেখো, সব শাশুড়িগুলো হাসতে লেগে গেছে। রিসেপশনের জায়গায় কেউ নেই, চলে এসেছে আমরা এই হিরোদা অন অচিন্তদা। আমার এই ছোট্ট ছোট্ট ভাইগুলো এত সুন্দর ফটো তুলছে। আ পোজ দেখো, এক হিরোর মতো পোজ দিচ্ছে। ইয়ে আমরা এখানে গল্প করছি আর এরা দেখো এখানে ফটো তুলছে।
চুলটিয়ে নাই একেবারে, কেমনি লাগছে, ইন্দিরা গান্ধী লাগছে এখন।
জামাইবাবুর কথা শোনো, কালকে ও অনেক বড় বড় চুল লাগিয়েছিল, চুলে আজকে দেখা যাচ্ছে না, তাই জন্য সবাই ওকে রাগাচ্ছে।
না, এই মেয়েটার চুল ছিল অনেক বড় বড়, পদ্মা দিঘির আদিবাসী হেয়ার অয়েল।
তেল লাগিয়ে, হ্যাঁ আদিবাসী হেয়ার অয়েল লাগিয়ে কালকে বড় হয়ে গেছিল বিয়ের দিন, কিন্তু আজকে নাই। দুজন সেলিব্রিটির ফটো তুলতে গিয়ে এই যে ক্যামেরা, এই কি জানো লাইটম্যান, লাইটম্যান হয়ে গেছে, আর এদিকে ক্যামেরা, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
খাবার খেয়ে চলে আসি হলো আমরা নাচ করতে। আর এসে দেখি যে এরা নাচ করছে, তো তাদের সঙ্গে আমি জয়েন্ট করি। আর হঠাৎ মনে হলো যে জামাইবাবুকে আনা যাক। নাচ করতে করতে হঠাৎ মাথায় চলে এসেছে, তো আমি চলে গিয়েছিলাম হলো জামাইবাবুকে আনতে এখানে একসঙ্গে নাচ করার জন্য। তারপরে আমরা অনেক নাচ করেছিলাম। দেখো নাচ করার পরে চলে আসি আমরা বাড়ি যাওয়ার জন্য, আর গাড়িতে উঠে যাই। আর শামসি রেলগেটে জানোই তো কত জাম্প হয়, তো প্রচুর জাম্প লেগে গিয়েছিলো। তো এখানে আমরা অনেক গল্প করছিলাম।